আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ট্রান্সলেশন ক্লাস। লক্ষ্য করুন, শিক্ষামন্ত্রী বলেছেন আগামী বছর থেকে নতুন কারিকুলাম চালু হবে। এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে লেখার জন্য আপনাকে প্রথমে দেখতে হবে এখানে কোনো কনজাংশন অথবা কোনো কমা আছে কিনা। যদি থাকে তার আগের অংশটা আগে ট্রান্সলেট করতে হবে এবং পরের অংশটা পরে ট্রান্সলেট করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষামন্ত্রী বলেছেন, তারপরে কমা আছে, তো এর আগের অংশটা আমরা আগে ট্রান্সলেট করব। তো দেখুন, শিক্ষামন্ত্রী বলেছেন, তাহলে আমরা যেভাবে এটাকে ট্রান্সলেট করতে পারি, the education minister edu K T I O N, the education minister M N I S T E R, the education minister said, S A I D said, the education minister said বলেছেন। আমরা প্রথমকার অংশটা আমাদের লেখা শেষ, এই অংশটা আমরা আমাদের লেখা শেষ। এবার আমরা পরের অংশটা ট্রান্সলেট করব। দেখেন, আগামী বছর থেকে নতুন কারিকুলাম চালু হবে, এইটা আমরা ট্রান্সলেট করব। তো এখানে আমাদেরকে দেখতে হবে বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, আগামী বছর থেকে নতুন কারিকুলাম চালু হবে, এটা আমরা সবাই জানি। এই যে হবের জন্য উইল ব্যবহার করতে হয়, রাইট? সো আমরা এভাবে ট্রান্সলেট করব। তো প্রথমে আমরা দেখব যে এখানে এই কমার পরের অংশতে ভার্ব কোনটা চালু হবে, এটা হচ্ছে ভার্ব। আমরা তাহলে ভার্বকে আইডেন্টিফাই করতে পেরেছি। এরপরে সাবজেক্ট খুঁজে বের করার জন্য আমাদেরকে ভার্বকে প্রশ্ন করতে হবে কে, কি বা কাকে দিয়ে। প্রশ্ন করলে উত্তরে যা পাওয়া যায় তাই হচ্ছে আমাদের সাবজেক্ট। দেখেন, চালু হবে, প্রশ্ন করেন কি চালু হবে, উত্তর হচ্ছে নতুন কারিকুলাম চালু হবে। তাহলে নতুন কারিকুলাম চালু হবে, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে সাবজেক্ট পেয়েছি, ভার্ব পেয়েছি। তো চলুন এখন বাক্যটি ট্রান্সলেট করা যাক। তো সাবজেক্ট কোনটা? নতুন কারিকুলাম চালু হবে। তাহলে আমরা লিখতে পারি আ নিউ কারিকুলাম। তাহলে আমরা আগে লিখে ফেলি a N E W new curriculum, C U double R I curri C U খু কারিখু L U M curriculum, a new curriculum. এই যে হবে, এই জন্য আমাদেরকে দেখতে লিখতে হবে উইল. ওকে, হবে will be. ওকে, তাহলে a new curriculum will be কি হবে? চালু হবে। তাহলে চালু হওয়ার ইংরেজি কি? স্টার্ট। তো যেহেতু এখানে বি লিখে ফেলেছি, আমাদেরকে লিখতে হবে স্টার্টেড। ওকে, আমরা লিখতে পারি S T A R star T E D started. Okay, তারপর এখন প্রশ্ন করেন কি চালু হবে? নতুন কারিকুলাম চালু হবে। কখন চালু হবে? আগামী বছর থেকে, রাইট? সো আগামী বছর থেকে আমরা কি লিখতে পারি? From next year, F R O M from next, N E X T next year, Y E A R year. তাহলে কি দাঁড়ালো? শিক্ষামন্ত্রী বলেছেন, the education minister said, কি বলেছেন? আগামী বছর থেকে নতুন কারিকুলাম চালু হবে। A new curriculum will be started from next year. বন্ধুরা, এরকম ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।